চলে আসলাম আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমরা ভাত খেতে বসবো, তো এখান থেকে ভিডিও শুরু হচ্ছে। আর সোনামাকে ওর ঠাম্মি রাখছে, ওর হচ্ছে এখন ভেজালই শুরু হয়েছে, মানে ভেজাল করা, ঝামেলা করা। একটু বাদে বাদে খাবে, টয়লেট করবে, একটু খেলবে, আবার কান্না করবে, আবার একটু ঘুমাবে, আবার উঠে পড়বে, এগুলো রানিং চলবে বিকেল অবধি। আর এই যে তোমার দাদাভাই ভিডিও এডিট করছিল, ভিডিও এখনও কমপ্লিট হয়নি, তার আগে আমরা আগে খেয়ে নিই। এই যে খাবার দুপুরে রান্না এখনো হয়নি, আজকে হচ্ছে এখন আমরা সকাল সকাল ভাত হয়ে গেছে, খাচ্ছি ডিম ভাজা, পুঁটি মাছ ভাজা, ডিম পোড়া পুঁটি মাছ কিন্তু এগুলো, আর ডাল রয়েছে। এই যে ডিম ভাজা, ডিম পোড়া পুঁটি মাছ, দারুণ লাগে এই পুঁটি মাছগুলো খেতে। আর জানো আমার সর্ষে দিয়ে না কাঁচা কাঁচা করে পুঁটি মাছগুলো রান্না করলে খুব ভালো লাগে, সেই ভাপা ভাপা টাইপের হেভি টেস্ট লাগে জানো।
হ্যাঁ হ্যাঁ,
জানি এখন এখন আমি খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ বিশাল, মানে সেই মাছের পুরো স্বাদটা থাকে।
হ্যাঁ।
আর এই ডিম পোড়া পুঁটি মাছগুলো হচ্ছে কাকির খুব প্রিয়, সঞ্চয়িতা কাকি, আমাদের দার্জিলিং এর। প্রথমবার যখন দার্জিলিং গেছিলাম কাকিদের ওখানে, তখন মা আমাদের ও বাড়ির থেকে আর কি, বাবার বাড়ির থেকে পুঁটি মাছ পাঠিয়ে দিয়েছিল। তো টিফিন ক্যারিতে করে পুঁটি মাছ নিয়ে গেছিলাম, ডিম ডিম পোড়া, খুব সুন্দর ছিল মাছগুলো, তো কাকির খুব পছন্দ হয়েছিল, কাকির খুব প্রিয় ছিল সেই মাছগুলো। তো চলো আমরা খেয়ে নিই চটপট।
আমি ঘরে আসতেই দেখলাম সোনামাকে নিয়ে পাপড়ি বসে রয়েছে, আর আমাদের সোনামা কিন্তু টুং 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 করে তাকিয়ে রয়েছে, এরকম করে টুং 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 করে। ও সোনামা, সোনামা, লুক অ্যাট মি, সোনামা,
দেখো ওইদিকে ওইদিকে
ও সোনামা, তোমার এখন ঘুমু ঘুমুর টাইম না?
কখন থেকে চেষ্টা করছি ঘুম পাড়াতে পারছি না, ঘুমো দে না মাম্মা, চান করে খেয়ে দিয়ে ঘুমো দিতে হয়, তুমি জানো না?
কথা বলো।
শুধু বিরক্ত করছো তুমি, কত চেষ্টা করছি ঘুম পাড়ানোর, শুধু বিরক্ত করছো।
আমার চুঙ্গু চুঙ্গু মা, আমার চুঙ্গু চুঙ্গু মা, সোনামা, আসো একটু কোলে নেই তোমাকে, আসো। চলো দেখি মা ভাত বাড়ছে, কি রান্না হয়েছে। এখানে তো রয়েছে ভাত, আর কি আছে? ওয়াও, এটা কি মাছ?
ওই আর মাছ নাকি?
রায়াক। আচ্ছা আচ্ছা, একদম হালকা পাতলা ঝোল, মশলা ছাড়া। আর এখানে আছে আমার সবচেয়ে প্রিয় জিনিস, সেটা হচ্ছে আলু। আর কি কি আছে?
দুধ কচুর ডাগে আছে, পেঁয়াজ,
পেঁয়াজ আর পুঁটি মাছ। আর কি মাছ? পুঁটি মাছই।
আর একটা কি না পুঁটি মাছ, আর একটা গুঁড়ো কি মাছ যেন, বাতাসি মাছ না কি বলে,
আর একটা কি যেন মাছ আছে। যাই হোক যাই হোক একটা সুন্দর একটা তরকারি সবজি, এটাকে আলুর তরকারি বলা যায় না, চচ্চড়ি বলা যায় না, মাখা মাখা চচ্চড়ি।
হুম, মাখা মাখা চচ্চড়ি।
ঠিক আছে চলো।
এই দেখো, এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে আর মাছ, আমাদের নদীর একদম টাটকা জ্যান্ত মাছ। এই মাছের নাকি খুব স্বাদ। এটা রান্না হয়েছে কচি কচি ডাঁটা আর আলু দিয়ে।
আমার মনে হয় এই মাছটা বেশি এরকম থেকে একটু ঝাল ঝাল করে কষা কষা করে রান্না করলে বেশি ভালো লাগে।
হুম, না না, ওটা সব এটা আলাদা স্বাদ, ওটা আলাদা স্বাদ।
হুম, ওইটার টেস্ট, ওইটারই টেস্ট বেশি।
কষা কষা ঝাল ঝাল করে করলে তো আমি খেতে পারবো না।
খেতে পারবে না সেটার জন্য তো এভাবে করা, কিন্তু ওইটা একবার মনে হচ্ছে খেয়েছিলাম, ওইটাই বেশি টেস্টি। ঠিক আছে চলো,
তো এখন ভাত খাচ্ছি। এর আগে চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। চচ্চড়িটা তো খুব ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। ছোটো মাছের তরকারি মানে সেটা খুব টেস্ট হয়। আর আমাদের ওই বাড়ির থেকে বাবা পাঠিয়েছিল মাছ, আর মাছ পুঁটি মাছ। আমি দেখিনি অবশ্য পুঁটি মাছের সাথে আর কোনো মাছ ছিল কিনা। তো পুঁটি মাছগুলো ছিল ডিম পোড়া, যেটা হচ্ছে বিশাল টেস্ট, বিশাল টেস্ট। তো সকালবেলা সবাই আমরা মাছ ভাজা দিয়ে খেয়েছি ভাত, আর এখন তো চচ্চড়ি দিয়ে, আর এই হচ্ছে আর মাছের ঝোল। তো চলো চটপট খেয়ে নিই, তারপরে স্নান করব। খাওয়ার পরে স্নান করতে হবে, কারণ খাওয়ার সময়টা অনেক গ্যাপ হয়ে গেছে, তাই ও অন্য কিছু করা যাবে না, আগে খেয়ে নিতে হবে। তারপরে আবার সোনামাকে খাওয়াতে হবে, তারপরে স্নান করবো।
ঠিক আছে।
তোমার ঘুমু দেওয়া হয়ে গেছে? তুমি ঘুমু থেকে উঠে পড়েছো? উঠে পড়েছো মাম্মা? সোনামা, আলো ঘুমু পাচ্ছে? ও কই মা, খেতে হবে এখন? দুধু খেতে হবে না? আবার ঘুমু ঘুমু পাচ্ছে মাম্মা? কই ঘুমিয়ে গেলি তো, ঘুমিয়ে গেলি তো। হুম হুম মাম্মা কই আমার মাম্মাটা? ঘুম পাচ্ছে মা? খেতে হবে না? তুমি ঘুমু দিচ্ছ কখন থেকে? কই?
দেখো এখানে ইটের একটা ছোট্ট গাঁথনি করা আছে, একদম ছোট, নিচে দশ ইঞ্চি উপরে পাঁচ ইঞ্চি করে দু লাইন। তো এই গাঁথনি করা হয়েছে আর কি, ডোয়া করা হয়েছে। আর এ দেখো ভিতরে তো মাটি ফেলাই হয়েছে, তোমাদের তো দেখিয়েছি। কিন্তু এখন কাজ হচ্ছে এই মাটিগুলোকে পুরো জল দিতে হবে, জল দিয়ে পুরো ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়ে তারপরে এটাকে সমান করে দুরমুজ করতে হবে। তো এটাই সিস্টেম। আমি একদম সামান্য করে করে নিয়েছি, কারণ এখানে বেশি ইনভেস্ট করার আমার ইচ্ছে নেই, কারণ এটা কিছুদিন পর ভাঙতে হতে পারে। তো তার জন্য আর কি আমি যতটা কমে করা যায় নর্মালি জাস্ট কিছু রাখার জন্য আমি এটা করেছি। তো তার জন্য কি বেশি কিছু করব না। তো এটা সমান করে দুরমুজ করে দিয়ে তারপর ইট পেতে দিয়ে তারপরে সিমেন্ট দিয়ে করে দেবো আর কি। তারপর আর কি এই টুকটাক যে দেওয়ালের কাজগুলো রয়েছে একটু পরিষ্কার পরিষ্কার করে নিচে পুরো একদম ফ্রেশ করে কিছু জিনিস ঢুকিয়ে দেবো। তো এরকমই চিন্তা ভাবনা রয়েছে। তো দেখা যাক, সবে দুদিন হলো, বললো যে এটা আর দুদিন টাইম লাগবে, মানে দুদিন বলতে যেদিন করে দিয়েছিলো সেদিন বললো যে দুদিন তিন দিন জল খাওয়াতে হবে, ভিতরে জল দিয়ে জিনিসটাকে সমান করে তারপর প্লাস্টার করতে হবে, নয়তো ফেটে যেতে পারে। তো এই হচ্ছে বর্তমান কন্ডিশন। তো এইভাবেই চলছে, দেখি আর কটা দিন, আর একটা দুটো দিন যাক, তারপর আমি এটা করে নেব। আর সোনামাকে তো এখন খাওয়াচ্ছে পাপড়ি। দেখো আজকে কিন্তু প্রচণ্ড গরম, একদম রোদ পুরো মাথার উপরে। কালকে থেকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু রাত্রে পুরো সারা আকাশে তারা ছিল, তো তার জন্য বৃষ্টি হয়নি, হালকা হালকা একটু হাওয়া ছিল। জানি না আজকে হবে কি না। আর এখন সত্যি কথা বলতে এমন হয়ে গেছে, মানে কারেন্ট বৃষ্টি হওয়ার কথা শুনলেই ভয় করে, কারণ আমাদের এখানে যা কন্ডিশন হয়ে গেছে, যা পরিস্থিতি হয়ে গেছে দেখছি, মানে বৃষ্টি হলেই কারেন্ট থাকছে না, কারেন্ট চলে গেলেই প্রায় একদিন দুদিন এরকম ব্যাপার। দেখা যাক কি হয়। তো আশা করি ওরকম হবে না, এখন আর আস্তে আস্তে সমস্যা হবে না, কারণ গাছপালা অনেক কাটা হয়েছে। দেখা যাক। তো আজকে বৃষ্টি হলে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বৃষ্টির ব্লগ আর বৃষ্টির দিনে ব্লগ করতে দুটোই ভালো লাগে। আর কালকে তো তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, চলে আসলাম পরের দিন আবার। তো চলো, তোমাদের তো দেখালাম, আজকে তো ভালোই গরম পড়েছে। আর দেখি আজকে মা কি রান্না করছে। রান্না করো।
শাকের ঝোল করব আর কালো জিরে রসুন দিয়ে এটা বাটা করব, এই দুধ কচুর পাতা।
এটা কি দুধ কচুর পাতা, কালো জিরে রসুন দিয়ে বাটা?
হুম হুম শাকের ঝোল করব এই যে আলু দিয়ে।
এখানে রয়েছে শাকের ঝোল। এটা কি শাক?
এটা হচ্ছে
এই যে আলু লঙ্কা রয়েছে।
এটা লাউ শাক আর মিষ্টি কুমড়ো শাক। ডাল হয়ে গেছে, ডাল দিয়ে হ্যাঁ ডিম ভাজা দিয়ে ওকে একটু ধরে গা ভাত খেয়ে নিক।
হুম, পাপড়িকে ভাতে দেওয়া হয়ে গেছে। হুম, ঠিক আছে। দেখতে পাচ্ছ পাপড়ি এখন সোনামাকে নিয়ে রয়েছে। আর ওর একটা জিনিস কি, যখনই ওর পাশে কেউ না থাকে ও ঘুমিয়ে থাকলেও ঘুম থেকে উঠে যায়। তো এটা একটা বিরাট সমস্যা, এর জন্য সবসময় ওর কাছে থাকতে হয়। ঘুমাচ্ছে।
দেখতে তো লাগছে, খেয়ে খেতে খেতে ঘুমিয়ে গেল। বারোটা বেজে গেছে, বারোটা বেজে একটু বেশি হয়ে গেছে। সোনামাকে স্নান করাবো, আর এখন আমি জল রোদে দেবো। জল রোদে দিয়ে একটু সময় লাগবে না, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে দু মিনিটের মধ্যে জল একটু উষ্ণ গরম হয়ে যায়। আর এই যে আমি ডাল ভাত খেয়ে নিলাম, মুসুর ডাল আর হচ্ছে ডিম ভাজা দিয়ে। চলো। হ্যাঁ পুষি, পুষি দেখো আমাদের পুষির শোয়া গরমে। এখন সোনামায়ের জন্য স্নানের জল রোদে দেওয়া হবে। আর তোমরা এর আগের দিন কমেন্ট করছিলে অনেকে যে দিদিভাই কলপাম করে জামা কাপড় কেচো না। হ্যাঁ, আমরা একদমই কলপাম করে জামা কাপড় কাচি না। আর সেই দিন শুধুমাত্র সোনামার স্নানের জলটা দিয়েছিলাম কলপাম করে, কারণ ট্যাঙ্কির জলটা দেওয়াটা ঠিক হবে না, কারণ যেহেতু মোটর তো রোজই চালানো হয়, জলটা মানে নতুন থাকলেও ট্যাঙ্কির মধ্যে অনেক নোংরা থাকতে পারে যেটা আমরা দেখতে পাবো না। আর সেই জন্য টিউবওয়েল থেকে জলটা পাম্প করে তবেই ওর স্নানের জলটা দেওয়া হয়। তবুও সব সময় না, কিছু কিছু সময় যখন আমি সুযোগ পাই এবং মা ব্যস্ত থাকে তখনই আমি কল পাম্প করি। তাছাড়া মাই কল থেকে জলটা পাম্প করে জল রোদে দিয়ে দেয়। আর এখন এখানে সোনামার কিছু জামা কাপড়, জামা কাপড় না, কাপড় চোপড় ছিল, সেগুলো কালকে একটু ভেজা ভেজা ছিল, সেগুলো একটু রোদে দিয়েছিলাম, এগুলো একদম শুকিয়ে গেছে, এগুলো একদম ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছি। আর পিঁপড়ের প্রচণ্ড জ্বালা, দুটো তার আমাদের বাড়িতে রয়েছে, সেগুলোতে শুধু পিঁপড়ে থাকে না, তাছাড়া বাকি সব তারগুলোতে পিঁপড়ে আছে। এদিকে দেখো মার সব রান্না হয়ে গেছে, চলো একটু দেখিয়ে দিই কি রান্না ছিল আজকে আমাদের। এই দেখো শাকের ঝোল, কিন্তু শাকের ঝোল আমার বেশ ভালোই লাগে খেতে, কিন্তু খাওয়া যাবে না, কারণ শাকটা ডাইজেস্টের জন্য মানে সমস্যা করে, আর সোনামাকে যেহেতু ফিডিং করাই তার জন্য খাওয়া যাবে না। আর এই হচ্ছে কালো জিরে, এটা কি দিয়ে বাটা?
কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আর এটা কি শাক?
ওই যে তোমাদের বাড়ির সেই দুধ কচু।
ও দুধ কচু শাক পাঠিয়েছিল বা, মানে সেইগুলোর পাতা দিয়ে, আর দুধ কচুর সেই মানে কি বলে ওটাকে, কাণ্ডটা আর কি খাওয়া হয় কচুর, সেটা দিয়ে কালকে মা তরকারি করেছিল, আর পাতাটা দিয়ে আজকে বাটা করেছে কালো জিরে রসুন দিয়ে। তো এটাও পুরো অ্যাভয়েড এই জিনিসগুলো, কারণ তিনবার আমার যে গল স্টোনের জন্য ব্যথা হলো তার মধ্যে দুদিন কালো জিরে বাটা খেয়েছিলাম, তার জন্য হয়েছে। তো সেই জন্য তো বাটা বাটি তো পুরোই বাদ একদম, কারণ বাটাতে প্রচুর গ্যাস হয়, প্রচুর মানে, আর যে সমস্ত খাবার খেলে চট করে গ্যাস অ্যাসিডিটি হয়ে যায় সেইগুলো তো সবার আগে এখন অ্যাভয়েড করতে হবে, যতদিন না ঠিকঠাক ট্রিটমেন্ট অপারেশন এগুলো হচ্ছে। আর হয়েছে মুসুর ডাল, এই যে মুসুর ডাল। তো আমি ডাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে আগেই খেয়ে নিয়েছি, পরে আবারও খাবো, কিন্তু শাকটা খাবো না। আর ভাত আছে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আমি যখন ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে খাচ্ছিলাম তখন দাদা ভাইকেও দু এক গাল খাইয়ে দিয়েছি, তারপরে ওর আবার খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু টাইম নেই, কারণ সোনামার স্নানের সময় হয়ে গেছে, তাই বললাম যে তুমি পরে খেয়ে নিও, তা নাহলে আবার ভাত নিয়ে গিয়ে খাওয়া যেত আর কি। কোলে নিয়ে বসে আছো, কি করছে? ঘুমিয়ে আছে না তাকিয়ে আছে?
ঘুমাচ্ছে আবার তাকিয়ে আছে।
মানে কোলে থাকতে চাই তাই তো?
হুম।
মামা স্নান করতে হবে এক্ষুনি। জলটা একটু গরম হয়ে যাক, ততক্ষণে আমি যে কাপড়গুলো নিয়ে আসলাম এগুলোকে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। আর সোনামা রয়েছে ওর বাবার কোলে, আর তোমরা সবাই বলো ওকে কোলে রেখো না, কোলে রেখো না। হ্যাঁ, আমরা যতটা পারি কোলে না রাখারই চেষ্টা করি, তবে কি তোমাদের দাদা ভাইয়ের কাছে যেহেতু রয়েছে, শুইয়ে দিলে যদি কান্নাকাটি করে তাহলে ও সেটাকে ম্যানেজ করতে পারবে না, আর ও যদি একটু ওকে না রাখে তাহলে আমি এগুলো করতে পারবো না।
সোনা মাম্মা চান হয়ে গেছে, এখন খেতে হবে। তার আগে সাজুগুজু করতে হবে। এই যে চুল, চুলগুলো শুকিয়ে গেছে, উড়ু উড়ু করছে। তারপরে খেয়ে ঘুমো দিবা। হ্যাঁ, শ্যাম্পু করিয়ে দেবো কালকে। একটা টিপ করতে হবে তো মাম্মা। এটা বাড়িতে ওর ঠাম্মি তৈরি করে দিয়েছে। হ্যাঁ, কি সুন্দর করে টিপ পড়ো তো, সুন্দর। এটা তো একটা যুদ্ধের মতন কাজ, এটা তো একটা এই যে এই যে এই যে এই যে এই যে লাথি মেরে মেরে আমার পেটটা ব্যথা করে দিল। এই যে এই যে এই যে মাম্মা, এই যে
হয়ে গেছে?
যা হয়েছে হয়েছে, এর থেকে বেশি ভালো করা যাবে না।
হ্যাঁ,
এই দেখো টেরা বেঁকা হয়ে গেছে। It's okay. আর একটা কথা দিতে হয় জানো, আর একটা এই যে এই যে ছোট্ট ছোট্ট পা, আর একটা দিতে হয় এইখানটায়। টিপটা একটু ঢেকে দিতে হবে তো মাম্মা, আর একটু দেখি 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 সোনামাকে দেখি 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 দেখি। তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কি করলা তুমি ওটা? হ্যাঁ,
এই যে মাম্মা, এ না হলে কালি লেটকে যাবে তো।
করলা তুমি? কই আমার সোনামা কই? কি হয়েছে সোনামা? ও সোনামা কই? ও না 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 না, বু, হ্যাঁ তুমি ঘুমাবা তাই?
আল্লাহ
ও সোনামা তুমি ঘুমাবা? না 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 না, ও না ও নো, আ আ উ হ্যাঁ,
মা,
আচ্ছা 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 আচ্ছা, কি?
মা
না না না, আসো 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 আসো।
কই মাম্মা কই সোনা?
না না।